নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আবারও চলে এসেছিলাম জন্মদিন বাড়ি মৃন্ময় ভবনে। তো চলুন দেখে নিই স্টলে কী কী আছে। প্রথমে তো দেখতে পেলাম আইসক্রিমের স্টলটা দারুণ সুন্দর করে সাজিয়েছে, আর এখানে দই ফুচকা সাজানো চলছে, দেখেই তোমার জিভে জল চলে এলো। আর আমি নিয়ে নিয়েছিলাম একটু পকোড়া। প্রচণ্ড গরম ছিল বন্ধুরা, প্রচণ্ড গরম। একদিক দিয়ে আইসক্রিম খাবো কি, অন্য দিক দিয়ে আরও অন্য কিছু সব গলে গলে পড়ছে, এত প্রচণ্ড গরম ছিল। আর আমরা এখানে একটু কি এটা বলে আমি জানি না বাবা, ঘুরু ঘুরু করে নিলাম মা মেয়ে। আর তারপরে চলে এলাম যেখানে কেক কাটা হবে। দেখুন কেকগুলো কত সুন্দর দেখতে, দারুণ লাগছে। তো অনেকগুলোই কেক ছিল। এই যে বার্থডে বয়ের বাবা আর মা, পুরো রুমটাই এসি, কিন্তু এসি থাকলে কী হবে, প্রচণ্ড এত লোক তো, যার কারণে এসি যেন গায়ে লাগছিল না, ঠান্ডাটা গরমই হচ্ছে প্রতি মুহূর্তে, খুব খুব গরম হচ্ছিল। আর এখানে বাচ্চারা সব সুন্দরভাবে সেজে গুজে দাঁড়িয়ে আছে, কারণ কেক কাটা হবে, একটা মজার ব্যাপার, তাই না? ছোট থেকে বড় আমরা কেক কাটতে খুব ভালোবাসি। জন্মদিনটা একটা অন্যরকমই ব্যাপার, যতই বড় হয়ে যায় না কেন, কেউ একবার বলবে হ্যাপি বার্থডে, কি শুনতে ভালো লাগে। আর এখানে কেক কাটা হয়ে গেল, বেশ মজা করেছিলাম গরম হলেও। আর এই জিনিসটা আমার একদম সহ্য হয় না, এই ফেনাটা, এটা দিয়ে মানুষের চোখ মুখে ফেলবে এক নম্বর, তার উপর কেকের ওপর ফেলবে, কেকগুলোকেও নষ্ট করবে। আমার এই জিনিসটা সত্যি বলতে একদম ভালো লাগে না। সবাই খুব মজা করছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি আর ঘেমে চান হচ্ছি। হ্যাঁ, মানুর হাতে যে ওই বক্সটা, টিফিন বক্স, ওটা আবার রিটার্ন গিফট পেয়েছে। তারপরে চলে এলাম খাবার টেবিলে। তো খাবার টেবিলে বসে পড়েছি। এখানে মেনু কার্ড ছিল পাখা।
এখানে সাদা ভাত, লেবু, তারপরে ডাল, ঝুরি আলু ভাজা দিয়ে গেছে। ডাল আর আলু ভাজা দিয়ে প্রথমে ভাতটা সুন্দরভাবে বেশ খেলাম, বেশ তৃপ্তি লাগছিল। তারপরে নানা রকম জিনিসপত্র দিয়ে চলে গেল বাবু হুড়োমুড়ি করে। আর এক তো গরম, তারপরে খাওয়ার তাড়া, গরমের তাড়া। এইটা আমার প্রিয় জিনিস মটন, আমার তো বেশ খেতে ভালো লাগে। তো আমি এটা দিয়ে ভালো করে শেষ মেশ খাবারটা খেয়ে নিলাম। তারপরে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন। আজকের মতো এখানেই টাটা। ভিডিও পুরো দেখার অনুরোধ রইল। রাধে রাধে, টাটা।